সম্মানিত ভিউয়ার্স ও 64 জেলার খামারি ভাইদের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আপনাদেরকে জানানো ছিল যে ব্রাহ্মণবাড়িয়া জেলার সব শেষ সেটটি আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আমরা আজ এই শেডটি সম্পূর্ণভাবে শেষ করে আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে এসেছি আপনাদের দেখার জন্য, আপনাদের বোঝার জন্য যে আসলেই এই বাঁশের খাঁচা কতটুকু শক্তিশালী, মজবুত হয়ে থাকে, তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। অনেকেই বলে যে আমাদের এই খাঁচাগুলো টিকবে না, সইবে না, ওজন নেবে না। তবে আমরা বিশ্বাসের সহিত বলে থাকতে পারি যে আমাদের এই খাঁচাগুলো যত লোক, যত বড় লোকই হোক না কেন, তারা উঠে এ মাথা হতে ওই মাথা ঘুরে যেতে পারবে, খাদ্য, পানি ও ডিম সব সরবরাহ করতে পারবে মুরগির জন্য। আমাদের অনেকের প্রশ্ন যে আমরা স্ট্যান্ডগুলো কী দিয়ে করে থাকি। আমরা স্ট্যান্ডগুলো মূলত বাঁশ দিয়ে অনেক সুন্দর করে দিয়ে থাকি। আমাদের স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ডের সাথে টানা মারার আছে, যা কখনোই ছোড়ার মতো নয় এবং যা হেলে যাওয়ার মতো নয়। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই মুরগি, পোলট্রি মুরগিগুলো অনেক আরামদায়কভাবে বাতাস পাচ্ছে এবং অনেক সুন্দরভাবে ঘোরাফেরার জন্য অনেক বড় স্পেস করে রাখা হয়েছে আমাদের এই বাঁশের তৈরি খাঁচাগুলো। আসুন শুনে নেওয়া যাক যে আমাদের এই বাঁশের খাঁচা তৈরিগুলো অনেক হার্ডি এবং মজবুত এবং ভালো হয়েছে কিনা। আমাদের সামনে দেখা যাচ্ছে আমাদের প্রিয় খামারি ভাই, আমরা তাদের কাছ থেকে জেনে নেব যে আসলেই কতটুকু মজবুত, শক্তিশালী এবং কতটুকু একটা মুরগির জন্য উপযুক্ত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা?
মোহাম্মদ জানি আলম।
মোহাম্মদ জানি আলম। ভাই, এখানে কতগুলো মুরগির সেট করলেন আপনি?
1400।
1400 মুরগির সেট করলেন। এই খাঁচাগুলো বানাতে কত টাকা খরচ পড়লো আপনার?
খাঁচাগুলো বানাতে 1 লাখের উপরে লাগছে।
1 লাখের উপরে লাগছে। এই খাঁচাগুলো যে বানিয়েছে, আপনার কাছে কি ভালো লেগেছে খাঁচাগুলো?
জি, ভালো লেগেছে।
অনেক ভালো লেগেছে। আপনার কাছে কি মনে হয় যে খাঁচাগুলো অনেকদিন টিকবে?
আশা করি 3 থেকে 4টা সেট চালানো যাবে আর কি।
চালানো যাবে। আপনি ভাই, আপনার এই যে এলাকার নামটা কি বলতে?
আমাদের গ্রামের নাম হলো চত্রখোলা।
চত্রংখোলা।
নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর কি যে থানা?
থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলা। যে অনেকের কাছে প্রশ্ন ছিল যে এই খাঁচার উপরে উঠলে এগুলো ভেঙে যাবে কি না, কত হার্ডি এবং মজবুত কি না, তা আমরা এখন আমাদের এই খামারি ভাইকেই এই খাঁচার উপরে একটু ঘুরতে বলবো যে আপনি একটু ঘুরে বেড়ান।
না, খাঁচা অনেক মজবুত, কমপক্ষে 60 থেকে 70 কেজি যাদের ওজন, তারা অনায়াসে এটার উপরে
অনায়াসে চলতে পারবে। তবে ভাই, আপনি একটু যদি চড়ে ঘুরতেন তাহলে আমাদের অন্য অন্য খামারি ভাইদের সুবিধা হতো, তারা বুঝতে পারতো যে অনেক মজবুত আছে, ঠিক আছে, চলাফেরা করা যায়, মুরগির জন্য উপযোগী।
এগুলো তো ওড়া যায়, আমরা তো একটু ইয়া কি জানি কয় ওয়েট মানুষ, সমস্যা আমাদের জন্য, কিন্তু হালকা পাতলা যারা আছে তারা সবাই উঠতে পারে গাছের উপরে, উঠতে কাজ করতে পারবে।
যাক, ধন্যবাদ ভাই। তো আমাদের ভাইয়ের কাছ থেকে শুনে নেওয়া হলো যে অনেক ভালো লেগেছে তার কাছে এবং অনেক মজবুত ও শক্তিশালী হয়েছে। তো আপনারা যদি অন্য অন্য খামারি ভাইদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সকলেই যে যেখানেই থাকবেন নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আশা করি এটাই। আজকের মতো এই ভিডিওটি শেষ করা হলো। আর আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে সেই ময়মনসিংহে, যা আমরা আবারও একটি নতুন মুরগির শেড তৈরি করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।